জীবন বৃদ্ধিতে সদাচার পালন। শ্রী শ্রী ঠাকুর সদাচার মানার কথা যদি বলি তাহলে মানুষ নাক সিটকাবে, কিন্তু স্বাস্থ্যনীতি মেনে চলার কথা যদি বলি তাহলে বলবে তা তো ঠিক, তা তো ঠিক। সদাচার আবার তিন প্রকার: শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। প্রথমে আমরা শারীরিক সদাচার সম্পর্কে জানব। শ্রী শ্রী ঠাকুর এই বিষয়ে কি বলেছেন? আপনারা যদি আলোচনা প্রসঙ্গের চতুর্থ খণ্ডের তেইশ পৃষ্ঠায় একটু পড়ার চেষ্টা করেন, এটা পেয়ে যাবেন। যেমন প্রসাব করে জল নেওয়া, নাকে মুখে আঙুল দিয়ে হাত ধুয়ে ফেলা, পরের ব্যবহৃত জিনিস যথা জামা কাপড়, গামছা, বিছানা ইত্যাদি ব্যবহার না করা, পায়খানা করে খুব ভালো করে শৌচাদি করা, ব্যবহারের জিনিসগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অসুখ বিসুখ হলে রোগের সংক্রমণ যাতে না হতে পারে এমনতর চলা, অন্যর এঁটো না খাওয়া, এক পাতে অনেকে না খাওয়া, কোনো ফলটল খেতে গেলে ধুয়ে খাওয়া, বাসনপত্র ভালো মাটি দিয়ে ভালো করে মাজা, ঋতুমতী মেয়েদের শুদ্ধাচারে চলা, বিশেষ ছোঁয়া না করা, রেস্টুরেন্টে চা ইত্যাদি না খাওয়া, দোকানের খাবার যথাসম্ভব বাদ দিয়ে চলা, বাইরে থেকে এসে হাত পা ধুয়ে ঘরে প্রবেশ করা, বাসি কাপড়ে খাদ্য দ্রব্যাদি স্পর্শ না করা, রান্নাঘরে না ঢোকা, আলগা জল না খাওয়া, আমিষ আহার ও পেঁয়াজ রসুন মাদক দ্রব্যাদি বর্জন করে চলা, কদাচারী লোকের হাতে না খাওয়া, মাঝে মাঝে উপবাস করা, কিছু খেতে গেলেই হাত পা মুখ ধুয়ে খাওয়া, আলো হাওয়া ও মাটির সংস্রব বজায় রেখে চলা, স্নানাদি ঠিকমতো করা, পরিমিত আহার বিহার, শ্রম, নিদ্রা ও বিশ্রাম নিয়ে চলা, পারিপার্শ্বিককে সদাচারী করে তোলা, সবার সাথে শুভ সঙ্গতি নিয়ে চলা, নিজে স্ফূর্তিযুক্ত থাকা, মানুষ যাতে স্ফূর্তিযুক্ত থাকে তাই করা। মোটামুটিভাবে এইগুলো যদি ঠিক রাখা যায় তাহলে অনেকখানি হয়। এই আমি মোট কথা কতকগুলো বললাম। তাছাড়া বৈশিষ্ট্য অনুযায়ী যা শরীর মন যাতে সুস্থ ও প্রসন্ন থাকে তার তা পালন করে চলা উচিত। এটি আলোচনা প্রসঙ্গের চতুর্থ খণ্ডের তেইশ পৃষ্ঠায় শারীরিক সদাচার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বলেছেন তা আপনারা অনায়াসে পেয়ে যাবেন। মানসিক ও আধ্যাত্মিক সদাচারটা কি?
এক ভক্তি পরায়ণতা, অর্থাৎ অকাট্য ইষ্টানিষ্ঠাই আধ্যাত্মিক সদাচার। ওটা যেন কিছুতেই কখনো না ছাড়ে তোমাকে। মানসিক সদাচার হলো মনের কুভাবকে উপেক্ষা করে বা নিয়ন্ত্রণ করে বাঁচা বাড়ার দিকে, অর্থাৎ ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে চলা। আধ্যাত্মিক সদাচারের ভিত্তির উপরই মানসিক ও শারীরিক সদাচারের ভিত্তি গড়ে তুলতে হয়। আবার শারীরিক সদাচার না থাকলে মানসিক ও আধ্যাত্মিক সদাচার পোক্ত হয় না। তাই আচার, নিয়ম, খাদ্যখানা ইত্যাদি খুব সাবধান থাকতে হয়। আলোচনা প্রসঙ্গের নবম খণ্ডের একশো চৌষট্টি নম্বর পৃষ্ঠায় ঠাকুরের এই কথাগুলো আপনারা পাবেন। একজন হয়তো শারীরিক সদাচার পালন করে, কিন্তু মানসিক সদাচার পালন করে না, তাহলে সেও কিন্তু রোগের থেকে রেহাই পাবে না। সে যদি অযথা হতাশা ও অবসাদজনক চিন্তায় গা ঢেলে দেয়, তাতেও তার স্নায়ু দুর্বল হবে এবং ধীরে ধীরে রোগের সৃষ্টি হবে। আবার শারীরিক ও মানসিক সদাচার পালন করা সত্ত্বেও যদি কারো আধ্যাত্মিক সদাচার পালনে ত্রুটি থাকে, তাহলে তার ফলও তাকে পেতে হবে। আধ্যাত্মিক সদাচার বলতে আমি বুঝি সতত সক্রিয় গতিশীল একনিষ্ঠ ইষ্টানুরাগ। ওতে খাটতি থাকলে মানুষ প্রবৃত্তির হাতে পড়ে যায়, প্রবৃত্তি চলন সত্তাকে নানাভাবে ক্ষুণ্ণ করে। এটি আপনারা পাবেন আলোচনা প্রসঙ্গের দশম খণ্ডের দুইশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ এই যে সদাচার মূলত তিন প্রকার, একটা হচ্ছে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। শারীরিক বলতে আমার এটা আমার শরীরের উপর নির্ভর করে, মানসিক হচ্ছে মন, এবং আধ্যাত্মিকটা হচ্ছে সেই ভগবানের সঙ্গে যুক্ত থাকা। অর্থাৎ শরীরটাকে ভালো রাখার জন্যে যে নিয়ম, যে বিধানগুলো একান্ত মানা প্রয়োজন ভগবানের সংবিধান অনুযায়ী, সেটি হচ্ছে আমার শারীরিক সদাচার। আর একটা হচ্ছে মানসিক। শরীরকে শুধু ভালো রাখলে হবে না, তার পাশাপাশি মনকে ভালো রাখতে হবে। মন যত খারাপ দিকেই যাক না কেন, সেটা অবশ্যই ভালোর দিকে আনার আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। এটি হচ্ছে মানসিক সদাচার, অর্থাৎ মনকে সবসময় কিভাবে ভালো রাখা যায়। আর আধ্যাত্মিক সদাচার হচ্ছে এক ভক্তি, সেই ভগবানের প্রতি যতক্ষণ পর্যন্ত আমার এক ভক্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমার আধ্যাত্মিক সদাচার কখনোই সম্ভব নয়, সম্ভব হবে না। এবং এই দুইটা, এই তিনটা যে সদাচার, এটা একটা আর একটার উপর নির্ভর, শরীর, মন এবং আত্মা, অর্থাৎ সে আধ্যাত্মিক সদাচার। এই তিনটা বিধান যদি আমরা পালন করতে পারি, কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে পঞ্চনীতি, তারই সর্বশেষ নীতি হচ্ছে সদাচার। যজন যাজন, ইষ্টভীতি, স্বস্তায়নী এবং সদাচার, একটার সঙ্গে আর একটার সম্পর্ক।